হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my profile Popy Akter Shrabani. শীতের সন্ধ্যায় এরকম মুচমুচে ভাজা ভাজি খেতে কার না ভালো লাগে। তো গতকাল সন্ধ্যায় আমি এটা বানিয়েছিলাম, খেতে অসাধারণ লাগছিল, অনেক মজা লাগছিল। তো কি বানিয়েছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই যে আমি হচ্ছে নিয়ে নিছি এখানে চিংড়ি মাছ, মানে চিংড়ি মাছ ইয়া করে এই যে ব্লেন্ড করে নিছি এই যে।
এলা ই কর, এখানে দাও।
আর ওখানে হচ্ছে ডাল আর আওলা চাউলের মানে মিশ্রণ, ডাল আলা চাল এই উপরে দিয়ে দিছিলাম। ওই যে হচ্ছে ওগুলা সব চিংড়ি মাছ, মানে কুচি চিংড়ি আছে যেগুলো, সেগুলো হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। পাঁচশো টাকা কেজি, এক কেজি কুচি চিংড়ি আমি বাসায় রাখছিলাম। এগুলো এই যে এরকম ভর্তা বা এই যে বড়া খাওয়ার জন্য। সাথে হচ্ছে এই যে কুমড়ো ফুল, কয়েকটা কুমড়ো ফুল ছিল আমার ঘরে, একজন আমাকে খেতে দিয়েছিল। আমি কুমড়ো ফুলের বড়া আলাদা খাই, তবে আজকে বাসায় ছিল এই কারণে হচ্ছে সাথে দিয়ে দিছি। পেঁয়াজ কাঁচামরিচ তো আছেই। একটা জিনিস মিস করছি, সেটা হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে আরও অসাধারণ টেস্ট লাগতো। তো ধনিয়া পাতাটা ছিল না, যেহেতু সন্ধ্যাবেলা হঠাৎ করে প্ল্যান করছি, আর আজকে দুপুরের রান্নায় ধনিয়া পাতা দিয়ে দিছিলাম। তো যাই হোক, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে মিশ্রণটি একদম মাখিয়ে নিয়ে এই যে দেখেন ভাজতে চলে এসেছি। আর এই ভাজাভাজির সময় যত মানে হচ্ছে আমার মেয়ে তো এই অনেকগুলো মিশ্রণ ছিল, আমি অনেকগুলো মাখানোর পরে বলতেছি যে এতগুলা কে খাইবো, কি ভুল করলাম, একটু রাইখা দিলে ভালোই তো। আমার মেয়ে বলতেছে দেখো ভাজার পরে তুমিও বাগে পাইবা না। এখন এটার ব্যাপার হচ্ছে কি, আমার আম্মু এর আগে ওদের বানায় খাওয়াইছিল, তো ও জানে যে এটার টেস্ট কেমন, কিন্তু আমি শুধু চিন্তা করতেছিলাম। তো যাই হোক, দেখতে দেখতে ভাজাভাজি হয়ে গেল। আর এই সময় আমার মেয়ে বলতেছে ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি। তো সাউন্ডটা দিতে পারলে হয়তো ভালো হইতো। তো আমরা অনেক আজ মানে আজাইরা পেঁচাল পারছি ভাজাভাজির সময়, যার কারণে মানে সাউন্ডটা দিলাম না। কিন্তু দেখেন কালারটা কত সুন্দর আসছে। তো এরকম মানে একটু একটু অল্প ও এটা ভাজার সময় একটু চুলার আঁচটা কমাই দিতে হইব, আর চাইপা চাইপা ভাজতে হইব চপের মতো, কারণ হচ্ছে ভিতরে একটু নরম থাকে, নরম থাকলে আর মুচমুচে হইব না, নরম থাকলে আর খেতে অত টেস্ট লাগে না। যার কারণে এই যে আমি চেপে চেপে ভাজতেছি, দেখেন সুন্দরভাবে চেপে চেপে ভাজতেছি। আর আমার মেয়ে মানে ছোট মেয়ে তো যেহেতু বাসায়, ও বারবার লাগাই দিছে যে আম্মু কোন সময় হইব, তাড়াতাড়ি দেও একটা খাই, দেও একটা খাই। মানে ও এর আগে চিংড়ি মাছের এই বড়া ওর নানুর কাছে খাই আসছে। তো যাই হোক, এরকম করে এক দুই তিন খোলা আমি ভাজছি। তো এর ভাজাভাজির সাথে ওর বাবাও বাসায় এসে পড়ছে। তো সবাই মিলে একেবারে কম্বলের নিচে বৈশা বৈশা শীতের এই মুচমুচে চিংড়ি মাছের বড়া, সাথে কোমর ফুলও আছে, এই বড়াটা খেতে অনেক ভালো লাগে। ওরা সবাই খুব এনজয় করে খেয়েছে।
এখন হচ্ছে সকালবেলা আমি ভিডিও এডিটিং করার সময় আমার ছেলে বলতেছে, আম্মু আমার ক্ষুধা লাগছে, পিঠা খাম। পিঠা কোথায় পাবো? বলতেছে এই যে মোবাইল দেখাই দিয়া বলতেছে এই যে এগুলা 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 বানাইছিলা না, ওগুলাই খামো। আমি বাবা রে, মানে হচ্ছে সে রাত্রে খাইছে, এখন সকালবেলা উঠেও আবার এগুলা খাইতে চায়। দেখেন কত সুন্দর মচমচে হয়েছে, মানে মুচমুচে হয়েছে, সত্যি খাইতে অনেক টেস্ট ছিল, দেখেই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।